আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। Rasel's Learning Point এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা পর্ব নম্বর 2 নিয়ে হাজির হলাম 1.3 অনুশীলনীর। আর এই পর্বটা তোমরা দেখলে ইনশাল্লাহ উপকৃত হবা। দেখো আমরা অঙ্কটা শুরু করি। আজকে 2 নম্বর নিয়মে, তিনটা নিয়মে আমরা জানি যে গসাগু করা যায় গুণনীয়কের সাহায্যে, এটা মৌলিক গুণনীয়কের সাহায্যে, এটা কি ভাগ প্রক্রিয়া। কিন্তু আমরা আজকে করব 2 নম্বর নিয়মে যে মৌলিক গুণনীয়কের মাধ্যমে গসাগু নির্ণয়। তাই মৌলিক গুণনীয়ক, মৌলিক বলতে কী বোঝায়? মৌলিক বলতে আমরা মৌলিক সংখ্যা দিয়ে বোঝাই, ঠিক আছে, যেগুলো মৌলিক সংখ্যা, যার কোনো এক ব্যতীত অন্য কোনো গুণনীয়ক নেই, তাই কি বলা হয় মৌলিক সংখ্যা। ওই মৌলিক সংখ্যা দিয়ে আমরা আজকে মৌলিক গুণনীয়ক করব। তাহলে দেখো প্রথম আমরা সমাধান লিখতে পারি, বলছি কি মৌলিক গুণনীয়কের মাধ্যমে। তাহলে প্রথম 28, তো মৌলিক চিহ্ন দ্বারা ভাগ দিতে, মৌলিক দিয়ে ভাগ দিতে হবে, কি দিতে হবে? মৌলিক দিয়ে ভাগ দিতে হবে। তাহলে মৌলিক সংখ্যা, তাহলে মৌলিক সংখ্যা আমার 2, তাহলে 14 দুগুণে 28, তারপর আবার 2 দিয়ে গেলে 7, 7 দুগুণে কত 14। একটা জিনিস মনে রাখতে হবে, এই নিচে যদি 1 এবং মৌলিক সংখ্যা হয়, 1 এবং মৌলিক সংখ্যা হয়, তাহলে আর আমার ভাগ করা লাগবে না, ঠিক আছে, তাহলে আমার ওইটা শেষ। এই জায়গায় 1 এবং কি মৌলিক সংখ্যা হলেই আর আমার ভাগ করা লাগবে না, এটা মনে রাখতে হবে। তাহলে আমার এটা 28 গেল, এখন আমার 48, 48 আমরা মৌলিক সংখ্যা মানে 2 দেওয়া করবো, 2 দেয়, তাহলে 24 দুগুণে 48, 12 দুগুণে 24, তারপর 6 দুগুণে 12, তারপর 2 দিলে 3 দুগুণে কত 6, 3 দুগুণে কত 6। তাহলে আমার এই যে মৌলিক সংখ্যা বের হয়েছে, আর আমার এটা করা লাগবে না। তারপর হলো 72, দেখো 72, তো 72 আমরা প্রথম 2 দিয়ে দেবো, তো 72 দিয়ে দিলে 36 দুগুণে 72, তারপর 2 দিয়ে দিলে 18 দুগুণে 36, তারপর 2 দিয়ে গেলে 9 দুগুণে 18, তারপর দেখো 2 দিয়ে যায় 2 দেয় না, এখন 3 দেয়, 3 তিরিক্ষে কত 9। তার মানে আমার এই যে মৌলিক সংখ্যা বের হয়েছে, আমার আর এটা করা লাগবে না। মৌলিক সংখ্যা এবং 1, মৌলিক সংখ্যা এবং কি 1 ব্যতীত অন্য কিছু হইলে এটা আমাকে আমার কি মৌলিক সংখ্যা 1, ওই নিচে আমার 1 অথবা মৌলিক সংখ্যা হইলে আমার করা লাগবে না, এটা মনে রাখতে হবে। তাহলে আমরা এখানে আমরা লিখতে পারি এখানে, ঠিক আছে, তাহলে এখানে আমরা 28 কি লিখতে পারি 28-এর, তাহলে 28 আমরা কি পেলাম দেখতে পাবো 2 গুণ 2 গুণ কত, তাহলে 7 দুগুণে 14, 14 গুণে 28, তারপর তোমার 48, 48 লেখা পারি 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ কত 3, তাহলে লিখতে পারি 72, 72 কী পাইছি 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 3। এখন আমার বলছে কি যে মৌলিক গুণনীয়কের মাধ্যমে গসাগু, তো মৌলিক গসাগু তো আমাদের গরিষ্ঠ সাথে বড়, সাধারণ মানে সাধারণ গসাগু নির্ণয়।
ঠিক আছে, গ. সা. গু নির্ণয়। তাহলে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক আমরা বের করছি, ঠিক আছে। তাহলে আমার এখন দেখো, তাহলে 28, 48, 72, এইটা দেখো আমার মৌলিক কি দেখো, সুতরাং 28, 48, 72 এর মৌলিক গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক, মৌলিক গুণনীয়কগুলো হলো, দেখো মৌলিক গুণনীয়কগুলো হলো কি কি দেখো, এই জায়গায় একটু এখন খেয়াল রাখতে হবে, এই জায়গায় কি বলছে, এই জায়গায় দেখো, এই জায়গায় কি করা লাগবে দেখো, এই জায়গায় জিনিসটা বলছে মৌলিক গুণনীয়কের মাধ্যমে গ. সা. গু, তাহলে গ. সা. গু, তাহলে প্রত্যেকটা ঘরে আমার সাধারণ মানে সাধারণ ওই সংখ্যা থাকতে হবে। যেমন এই জায়গায় 2 2 2, তাহলে আমার একটা যাইব 2 2 2, তাহলে এটা আমার যাইব, ঠিক আছে। তাহলে এই দুইটা মিলে, এই দুইটা মিলে, এই দুইটা মিলে, দেখো আর কি মিলে 7 আছে অন্যটায়। সাধারণ মানে কি, সাধারণ মানে আমার প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা 28-এর মধ্যে আমার থাকতে হবে ওই যে সংখ্যা, 48-এর সেম, 72-এর সেম, মানে তিনটার মধ্যে সেম থাকতে হবে। কি থাকতে হবে? তিনটার মধ্যে সেম থাকতে হবে। সেম থাকলে আমার ওইটাই কি আমার, ওইটা আমার সাধারণ গুণনীয়ক। তাহলে মৌলিক সাধারণ গুণনীয়ক, তাহলে মৌলিক সাধারণ আমরা 2 2 পেলাম, 2, 2 মানে দুইটা পাইলাম, ঠিক আছে। সুতরাং নির্ণীয় গ. সা. গু কী পেলাম আমরা 2 গুণ 2, তাহলে কত হবে 4, 2 গুণ 2 কত হবে তাহলে 4, এটা আমার উত্তর। আবার আমি বলি, ঠিক আছে। তাহলে আমার এটা হলো মৌলিক গুণনীয়কের মাধ্যমে, মৌলিক গুণের মধ্যে মানে মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করা, মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করছি আমরা, মৌলিক সংখ্যা দ্বারা আমরা ভাগ করে এই জায়গায় কি, এই জায়গায় এক অথবা মৌলিক সংখ্যা বের হলে আমরা করার দরকার নাই, সেম 48-এ করছি 72, তাহলে আমরা 28-এ আমরা কী পাইছি 2 গুণ 2 গুণ 7, তাহলে 2 গুণ 2 গুণ 7, 48-এ সেম পাইছি 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 3, এটা পাইছি। তারপরে 72, 72 পাইছি। এখন মনে রাখতে হবে তোমার যেটা তিনটা, এই তিনটা সংখ্যার মধ্যে, মৌলিক সাধারণ গুণনীয়ক, তার সাধারণ গুণনীয়কগুলো আগে পেতে হবে। এই সাধারণ, তা সাধারণ গুণগুলো আছে আমার সাধারণ এইটার মধ্যে দুইটার মধ্যে 2 আছে, এই দুইটার মধ্যে 2 আছে, দুটার মধ্যে, কিন্তু এই জায়গায় দেখো 7 7 নাই, তাহলে এই জায়গায় 2 আছে, কিন্তু এই জায়গায় আবার 2 নাই, 28-এর মধ্যে আর 2 নাই, তাহলে আমার নেওয়া লাগবে। তাই এই জন্য এত এত মৌলিক গুণনীয়ক হলো 2, 2, আর নিম্ন গ. সা. গু 2 ইন্টু 2 মানে 4, বৃহত্তম মানে বড় নিতে হবে, গরিষ্ঠ মানে বড়, গরিষ্ঠ মানে বড়, তারপর বড় 2 গুণ 2 দুগুণে 4, ঠিক আছে। ইনশাল্লাহ তোমরা যদি এই পর্বটা দেখো অনেক উপকৃত হবা আশা করি। সবাই আমাকে সাপোর্ট করবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দোয়া করবেন জানি সামনে আরও ভালোভাবে ভিডিও এবং তোমাদের ভালোভাবে শেখাতে পারি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।